হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। তো আমিও খুব ভালো আছি। তো দেখতেই পাচ্ছ আমাদের আশ্রম, মানে অনুকূল ঠাকুরের আশ্রমে তো গেলাম। যদিও আমি যাইনি, আমার বরমশাই গিয়েছিল। তো খুব সুন্দর এই দিনটায় প্রচুর লোক যায়। তো দেখো তোমরা সবাই, আশা করি ভালো লাগবে। সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আশা করি ভালো লাগবে তোমাদের। তো দেখ, সবটা কেউ কি স্কিপ করো না প্লিজ। তোমাদের কাছে একটা রিকোয়েস্ট আমার, সবটা দেখো। আর যারা যারা এই ঠাকুরের দীক্ষা নিয়েছো, তো আশা করছি সবাই তোমরা এই ভিডিওটা দেখবে। তো এই দেখো সব প্রচুর লোক এরকমভাবে সাজানো হয়েছে। তো প্রচুর লোক এখানে ভিড়। এই যে আমাদের গুরুদেব বসে আছে এখানে, খুব সুন্দর। কীরকম হয়েছে তো অবশ্যই কমেন্টে তোমরা জানিও যে মানে এই যে ডেকোরেশন করেছে কীরকম হয়েছে আর কি, ঠিক আছে। তো এই দেখো একজন বয়স্ক লোক হাঁটতেও পারছে না, তারপরও উনি চলে এসছে গুরুদেবকে দেখার জন্য। এই যে দেখতেই পাচ্ছ খুব সুন্দর। আমার কাছে তো খুবই ভালো লেগেছে। তো তোমাদের কাছে কীরকম লেগেছে অবশ্যই আমাকে একটু জানিও। এই যে প্রসাদ, তো এখানে প্রসাদ বিতরণ করা হচ্ছে। তো প্রচুর লোক, তো বাচ্চা ঠান্ডা লেগে যাবে তার জন্য মানে বিকেলের মধ্যে চলে গিয়েছিল তোমাদের দাদাভাই। তো ওকে নিয়ে এই দেখো খুব মেলা হচ্ছে।
উপস্থিত পরমদয়ালের পূত পবিত্র পাঞ্জাতারিণী কর্মী দাদাগণ,
এই যে এখানে অনেক লোক সবকিছু নিয়ে বসে আছে বিক্রি করার জন্য।
এই মহোৎসবে উপস্থিত শ্রদ্ধেয় দাদাগণ,
তো এই দেখতেই পাচ্ছ খুব সুন্দর এই জায়গাটা দেখো, আশা করি ভালো লাগবে।
স্নেহময়ী জননীগণ, ভাই এবং বোন সবাই পরম পূজ্যপাদ শ্রী শ্রী বড়দা, পরম পূজ্যপাদ শ্রী শ্রী আদি গুরু, পরম পূজ্যপাদ শ্রী শ্রী দাদা, শ্রী রাতুল
দেখলে এই যে খুব খুব সুন্দর। এই যে আমার শাশুড়ি মা, এই যে আমার ছেলে কেনাকাটা করছে তারা, খুব সুন্দর। এই যে বেলুন নিয়ে দাঁড়িয়ে আছে দাদা। তো কীরকম হয়েছে অবশ্যই তোমরা কমেন্টে জানিয়ে দেবে কিন্তু, তাহলে আমি আরও অনেক মানে ভিডিও তোমাদের সামনে আনতে আমার খুবই ভালো লাগবে, যদি উৎসাহ পাই আর কি, ঠিক আছে। আর যদি উৎসাহ না পাই তো তাহলে বলো ইচ্ছে হইব আর ভিডিও দেওয়ার জন্য। এই কারণে তো প্রচুর ভালোবাসা দিও তোমরা আমারে, আমি যেরকমভাবে দিই তো আশা করি তোমরা কাছ থেকে আমি সেই জিনিসটাই আশা করুম যে তোমরা আমারে মানে প্রচুর ভালোবাসা দিবা। তো এই কারণে আর কি এই ভিডিও।
তো প্রচুর আনন্দ হচ্ছে এখানে অনেক সময় পর্যন্ত। এই যে সামনের গেটটা, এখানে কীরকম হয়েছে বলো প্লিজ। এই দেখো, দূর থেকে দেখো কি সুন্দর হয়েছে। আমার কাছে তো খুবই ভালো লেগেছে দেখতে, খুব সুন্দর। যদিও আমি যাইনি ওখানে, তো আমার একটা প্রবলেম ছিল, তার জন্য আমি যেতে পারিনি, শরীরটা ভীষণ খারাপ ছিল। দেখতেই পাচ্ছ খুব সুন্দর। তো কার কাছে কেমন লাগলো?